ঢাকার সকালকে অপার আতঙ্কে কাঁপিয়ে দিয়ে গেল পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। শুক্রবারের কয়েক সেকেন্ডে সেই কম্পনেই প্রাণ হারিয়েছেন অন্তত দশ জন, আহত দুই শতাধিক। আর এই ঘটনার মধ্যেই উচ্চারিত হল আরও গভীর এক সতর্কতা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ভূমিকম্প গবেষক মেহেদি আহমেদ আনসারী জানান, বড় ভূমিকম্পের আগমন বার্তা লুকিয়ে থাকে এমন ছোট ছোট কম্পনের মধ্যেই। বিবিসি বাংলাকে তিনি বলেন, প্রতি একশো থেকে দেড়শো বছর পর একটি অঞ্চলে বড় ভূমিকম্পের সম্ভাবনা তৈরি হয়। বাংলাদেশ ও আশপাশে গত দেড় দশকে মাত্র একবার বড় ভূমিকম্প হয়েছে, অর্থাৎ সময়ের হিসাব বলছে আরেকটি বড় কম্পন আসন্ন হতে পারে। তিনি সতর্ক করেন, বিল্ডিং কোড মানা না হলে ক্ষয়ক্ষতি ভয়াবহ হবে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রামের মতো শহরে অপরিকল্পিত ভবন নির্মাণ বিপদের মাত্রা বহুগুণ বাড়িয়েছে। ঝুঁকিপূর্ণ ভবন শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় নেই। এই প্রেক্ষাপটে ঢাকা জেলা প্রশাসন খুলে দিয়েছে জরুরি নিয়ন্ত্রণ কক্ষ। ক্ষয়ক্ষতি উদ্ধার কাজ ও যোগাযোগ সমন্বয়ে চলছে চব্বিশ ঘন্টার তৎপরতা। নিহত আহতের সংখ্যা বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। অধ্যাপক আনসারীর ভাষায়, প্রকৃতি আগে থেকেই সংকেত পাঠায়। প্রশ্ন হল, আমরা সেই সংকেত বুঝতে শিখেছি কিনা। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।